21শে জুলাই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে সম্পন্ন হল বিধাননগর পৌর নিগমের 4 নম্বর ওয়ার্ডের জাগারডাঙ্গা অঞ্চলের এক রক্তদান শিবিরের সাথে সাথে কিছু সামাজিক কর্মসূচি। মূল্য ব্যবস্থাপনায় ছিলেন বিধাননগর পৌর নিগমের 4 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা পৌর 1 নম্বর চেয়ারম্যান মহাশয় ডাম্পি মণ্ডল। 21শে জুলাই উপলক্ষে বহু মানুষ এই দিনে এসে স্বেচ্ছায় রক্তদান করেন। যিনি এই রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা অর্থাৎ ডাম্পি মণ্ডল, উনি ওই দিন নিজে রক্ত দিয়ে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেন। রক্তদানের সাথে সাথে বিভিন্ন সামাজিক কর্মসূচিও ছিল, যেমন বৃষ্টির দিনে বেশ কিছু মানুষের হাতে তুলে দেওয়া হলো ছাতা, পলিথিন এবং রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হলো সার্টিফিকেট। বরাবরই দেখা যায় পৌর প্রতিনিধি ডাম্পি মণ্ডলকে এই একইভাবে মানুষের পাশে থাকতে। ওই দিন উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক মহাশয় তাপস চ্যাটার্জি, বিধাননগর পৌর নিগমের মহানগরী শ্রীমতী কৃষ্ণ চক্রবর্তী, মেয়র পরিষদের সদস্য মহাশয় দেবরাজ চক্রবর্তী, এছাড়াও বহু বিশিষ্ট মানুষেরা। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে ওই দিন গাছ লাগানো হয়। বিধাননগর পৌর নিগমের 4 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় সবুজ চারা গাছ লাগিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।
এর মধ্যে আমাদের কাউন্সিলররা তো নিজের নিজের ওয়ার্ডে করেও, তার সঙ্গে সঙ্গে এইটা একটা অন্যরকম 21শে জুলাই উপলক্ষে ডাম্পি মণ্ডল যেহেতু তৃণমূলের খুব পুরনো ছেলে, বয়স অনুযায়ী দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করে, ও দীর্ঘদিন ধরে করে, কারণ এটা আমার দেখার সুযোগ হয়েছে, আমার এলাকারই ছেলে, আমি তাকে জন্মাতেও দেখেছি, ছোট থেকে দেখেছি, সেই জন্য সে এইটার একটা আবেগ আছে, সে প্রতি কয়েক বছর ধরেই করে। আমার এটা দেখে শিক্ষা গ্রহণ হয়েছে যে আমি বিধানসভাতে একটা রক্তদান শিবির এটাকে করবো। এক 21শে জুলাই আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শহীদদের কাছে আমরা বিষয়টাকে রাখা, শহীদ তর্পণ, এটাকে আমরা সামনে রাখবো। এই জন্য স্পেশাল ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে। কারণ নিজে আরেকটা বড় কথা উদাহরণ হচ্ছে, আমার ইদানিংকালে সব জানা নেই, খুব কম জায়গায় আমি দেখেছি যারা উদ্যোগ পাচ্ছে নিজে রক্ত দিচ্ছে। ডাম্পি মণ্ডল তার বয়স কম, তার এখন সবটা শারীরিক সক্ষম, সে যে রক্ত দিয়ে এটা কিছু না কবিতাকে যেটা বার্তা দিলেন, এটাও খুব খুব অভিনবত্ব এবং খুব বিষয়, এবং আমি তাকে আমি খুবই এটাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, ভালোভাবে জানাচ্ছি, সুন্দরভাবে রক্তদান শিবির হচ্ছে।
অনুযায়ী করি এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তর্পণ দিবস হিসেবে ঘোষণা করেছে। 21শে জুলাইয়ের ইতিহাস আপনারা বিস্তারিত মঞ্চে বলেছি। আজকে আমাদের যে জল এই জায়গাটায় দাঁড়িয়ে আছে 21শে জুলাই, তার মধ্যে একটা অন্যতম লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের করা। তা সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা নেত্রী হিসাবে বাংলার ভারতবর্ষের বুকে তুলে ধরতে চেয়েছিল এবং অপদার্থ বামফ্রন্ট সরকারের অপসারণ চেয়েছিল, তার জন্য আন্দোলন ছিল মানুষের ভোট অধিকার সঠিক প্রয়োগের, আইডেন্টি কার্ডের লড়াই, দাবিতে লড়াই ছিল। তা তারা রক্ত দিয়েছিল বলে তো আজকের তখন থেকে আন্দোলন শুরু হয়েছিল, আজকে আমরা ক্ষমতায়। তা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাতে রক্তদানের বিকল্প কিছু হতে পারে না। তাই এটা আমরা তৃণমূল কংগ্রেস যখন এখানে বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন থেকেই আমরা করি এবং আজও কিন্তু এটা বজায় রাখার চেষ্টা করি। এটা আর কিছু না, শহীদদের প্রতি সম্মান জানিয়ে রক্ত সংকট দূরকরণে একটা ভূমিকা আমরা পালন করি, সেটাও এবছর করলাম সকল তৃণমূল কংগ্রেসের পরিবারকে নিয়ে। এবং আমি নিজেও 21শে জুলাই উপলক্ষে এই রক্তদান শিবিরে রক্তদান করে থাকি, এবারও করেছি। কারণ আমিও মনে করি আজকে যে আমি বড় চেয়ারম্যান, আজকে কাউন্সিলর, আমি মনে করি ওই মানুষগুলোর রক্তবিন্দু দিয়ে যে লড়াই শুরু করেছিল, তার অধিকার তাদের আছে। তাদের প্রতি সম্মান জানাতে এই রক্তদান শিবির।